মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমাতে এবার আমরা দেখতে পারবো কলকাতার জনপ্রিয় এবং সুন্দরী নায়িকা মধুমিতা সরকারকে। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমাতে আমরা দেখতে চলেছি এই নায়িকাকে। গুঞ্জন উঠেছে যে শাকিব খানের আগামী রোজার ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাতে থাকবে এই নায়িকা সহ আরও একটি পাকিস্তানি নায়িকা। তো বলাই বাহুল্য, প্রথম সিনেমাতেই মেহেদী হাসান হৃদয় যেভাবে দর্শকদের মন জয় করে নিয়েছে, আবারও শাকিব খান ও মেহেদী হাসান হৃদয় জুটিকে পর্দায় দেখতে দর্শক মুখিয়ে থাকবে। আর এবার ইধিকা নয়, নায়িকা হচ্ছে মধুমিতা, যিনি এর আগে বোঝে না সে বোঝে না সিরিয়ালের মাধ্যমে সারা বাংলাতে আলোড়ন সৃষ্টি করেছিল। এবার এই নায়িকাকেই আমরা দেখতে চলেছি শাকিব খানের সাথে। একের পর এক নতুন নতুন নায়িকার সাথে সিনেমা করছে শাকিব খান। এবার দেখা যাক মধুমিতার সাথে শাকিব খানের জুটি দর্শক কেমন ভাবে নেয়।